রাঙামাটিতে পর্যটন শিল্পের বিকাশে পাতায়া রেস্তোরাঁ উদ্বোধন।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
পার্বত্য অঞ্চলে পর্যটন শিল্প বিকাশে আগত পর্যটকদের আতিথেয়তা প্রদানে যাত্রা শুরু করেছে পাতায়া রেস্তোরাঁ। Traditional Bangla, Thai, Chinese, Indian ও কন্টিনেন্টাল ফুডের আয়োজন নিয়ে শুক্রবার জুমার নামাজের পর বনরূপা BM shopping complex 2-এর তৃতীয় তলায় ফিতা কেটে রেস্তোরাঁর উদ্বোধন করেন জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। এ সময় বনরূপা ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জসিমউদ্দিন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, সাংবাদিক ফোরামের সভাপতি নন্দন দেবনাথ, পাতায়া রেস্তোরাঁর স্বত্বাধিকারী সমরজিৎ দাশগুপ্ত ও সমরকান্তি দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বলেন,
রাঙামাটি একটা পর্যটন কেন্দ্র, এখানে অসংখ্য পর্যটকের সমাগম ঘটে। তাই আমরা সমকামীরা উদ্যোগ নিয়েছি পর্যটন খাতের বিকাশ ঘটানোর জন্য এবং যারা বহিরাগত যে পর্যটকগুলো আসে ওনাদেরকে সেবা প্রদান করার জন্য আমরা এই রেস্টুরেন্ট করার উদ্যোগ নিয়েছি। এখানে থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা এবং রাঙামাটির লোকাল ফুডগুলো আমরা প্রোভাইড করার চেষ্টা করছি। আমাদের লোকেশন হচ্ছে বনরূপা শপিং কমপ্লেক্স 2, বনরূপা বাজার শপিং কমপ্লেক্স 2, তৃতীয় তলা, রাঙামাটি।